একটি কালিমা একশোবার পড়লে সারাদিনের যত প্রয়োজন আছে আল্লাহ আল্লাহতালা সব প্রয়োজন পূরণ করে দিবেন এর থেকে আর বেশি কি চাই বলেন সারাদিনের যেই প্রয়োজনগুলো আছে সেগুলো যদি আল্লাহ তালা মিটিয়ে দেন এর থেকে বড়ো আর কিছু তো আমরা চাই না আমরা সকলেই চাই আমরা যাতে করে শান্তিতে থাকতে পারি যদি আপনি একটি বাক্য একশোবার পড়তে পারেন শুধু যে আল্লাহ তালা আপনার সারাদিনের প্রয়োজন দূর করে দিবেন এবং প্রয়োজন পূরণ করে দিবেন বিষয়টা এমন নয় আল্লাহ পাকরবল আলমিন আরও পুরস্কার আপনাকে দিবেন তার ভিতরে দুই নম্বর হচ্ছে তালা। দশটি গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা আপনার নামায় দিয়ে দিবে। কেন আপনি কল্পনা করতে পারছেন এখন একজন মানুষকে যদি কিনতে হয় তাহলে তার কত টাকা মূল্য হতে পারে একটু চিন্তা করে দেখেন আগে তো মানুষ এভাবে কেনা বেচা হতো গোলাম বিক্রি করা হতো মানুষ যদি একজন পেত এক কাফেলা তাকে ধরে নিয়ে গিয়ে বাজারে গরু যেভাবে বিক্রি করা হয় মানুষ কীভাবে বিক্রি করত এই গোলাম যদি আজাদ করে দেওয়া হয় সেটার পরিমাণ সব অনেক বেশি আর এখনকার জন্য আরও বেশি কেননা এখন তো এভাবে মানুষকে ক্রয় বিক্রয় করা হয় না এরকম দশজন মানুষকে যদি আপনি কিনে আজাদ করে দেন যে সব হবে সেই সব আল্লাহ তালা আপনার দিয়ে দিবে বিহামদি শুধু তাই নয় একশোটি গুণা আল্লাহ তালা আপনার ক্ষমা করে দিবেন এবং একশোটি মর্যাদা আল্লাহ তালা আপনার জন্য দান করে দিবেন শুধু তাই নয় সারাদিন আল্লাহ তালা সকল শয়তানের কুমন্ত্রণা থেকে দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন একটা বাক্যের ভিতরে আল্লাহ তালা কতগুলো পুরস্কার দিয়ে দিয়েছেন যদি আপনি এই বাক্যটা প্রতিনিয়ত পড়তে পারেন আল্লাহ পাকরব রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন সারাদিনের প্রয়োজন মিটিয়ে দিবেন প্রয়োজন পূরণ করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন দশটি গোলাম আজাদ করার সব দান করে দিবেন দশটি গুনা মাফ করে দিবেন এবং দশটি মর্যাদা আল্লাহ রব্বুল আলমিন আপনার আমল দিয়ে দিবেন এই জন্য এই আমলটি করার দরকার আছে না নাই দোয়াটি হচ্ছে লা শরিক আলা লা হুল মুলকুওয়া লাহুল হেমদু বাহু আলা কুল্লিশাহী ইনকদির এই দুয়াটা কিন্তু আমরা অনেকেই জানি ঠিক কি না এই দুয়ার ভিতরে আল্লাহ তার প্রশংসা রয়েছে আপনি আল্লাহর ঘোষণা দিচ্ছেন লা ইলা ইল্লাল্লা আল্লাহ ছাড়া কোনো বাবুদ নাই ওয়াহদাহু লা শরিক আলা আল্লাহ এক তার কোনো শরিক নাই আল্লাহ পাকরব গোলা আলামিন এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে আল্লাহ পাকরব গোলা আলামিন তার সাথে কাউকে কাউকে শরিক করুক এটা চান না আপনি দুনিয়াতেই দেখবেন কোনো স্ত্রী চায় না তার স্বামীর ভালোবাসায় অন্য কেউ ভাগ বসাক এটা কি কেউ চায় এই জন্য দেখবেন বাঙালি নারীরা স্বামী যদি পরকীয়া করে তাহলে আর সহ্য করতে পারে না স্বামী যদি অন্য নারীর দিকে তাকায় তাহলে আর সহ্য করতে পারে না কোনো স্ত্রী তার স্বামীর ভাগ দিতে চায় না যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন যেই আল্লাহ তার মানুষকে সৃষ্টি করার পরে সেই মানুষ যখন দুনিয়াতে এসেছে আসার পরে সেই মানুষরা আল্লাহর সাথে নাফরমানি করবে আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করবে এটা আল্লাহ তালা পছন্দ করেন না এর জন্য অবশ্যই এই আল্লাহ তালার এই গুণবাচক যেই শব্দগুলো আছে যেই বাক্যগুলো আছে এগুলো পড়লে আল্লাহ অনেক খুশি হয় লাহ ইল্লাহুল্লাহ শেরিক কালা লাহুল মুলকু আল্লাহুল হাম রাজত্ব ক্ষমতা সব আল্লাহর সুতরাং এই সকল প্রশংসাও আল্লাহর জন্য ওহো আলা কুল্লিস ইংকদের আপনি আল্লাহর কাছে তার সর্বশক্তিমানের ঘোষণা দিচ্ছেন এই বাক্যটা আপনি ফজরের নামাজের পরে দৈনিক একশোবার করে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন গাইবিভাবে ভাবে আপনার প্রয়োজন পূরণ করে দিবেন এবং আপনি উপলব্ধি করতে পারবেন যে আল্লাহ আপনাকে সাহায্য করছেন শয়তানের কুমন্ত্রণা থেকে আপনি বাঁচতে পারবেন তাহলে প্রতিদিন ফজরের নামাজের পরে কতবার পড়ব একশোবার ইলাহা ইল্লাল্লাহ وحده لا লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হু আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ তআলা আমাদের সকলকে এ আমলটি করার তৌফিক দান করে